Satyajit রায়ের পুত্র সন্দীপ রায় বলেন, Satyajit Ray Gupi Gyan Bagha Byan ছবির জন্য Kishore কুমারের কথা ভেবেছিলেন। সন্দীপ রায় বলেন, গুপির চরিত্রে কিশোরদার নির্বাচন একরকম পাকা করেই রেখেছিলেন বাবা। Gupi Gyan Bagha Byan নিয়ে তাঁর ছবি করার ইচ্ছে বহুদিনের। সেই সময় কিশোরদা খুব রোগা ছিলেন। পরে উনি আরও ব্যস্ত হয়ে পড়েন। বাবা তখন অভিনয়ের পরিকল্পনা ত্যাগ করে ওকে নিয়ে ছবির গানগুলো গাওয়াবেন ভেবেছিলেন, কিন্তু সেটাও যখন সম্ভব হলো না, গুপির গানগুলো অনুপ ঘোষাল গাইলেন। নতুন কাউকে দিয়ে গাওয়ানোর ফল যে ভীষণ ভালো হয়েছিল তা বলার অপেক্ষা রাখে না। কিংবা কিশোরদা গাইলে হয়তো আরও ভালো হতো। Kishore কুমারকে নিয়ে একটা ছবি করার পরিকল্পনা ছিল সন্দীপ রায়ের। এই প্রসঙ্গে সন্দীপ রায় বলেছিলেন, আরাধনার সময় থেকে কিশোরদাকে নিয়ে ছবি করার কথা ভেবেছি। অমিতের সঙ্গে আমার এই ছবির ব্যাপারে আলোচনা হতো। অমিত আমার পরিকল্পনার কথা শুনে উৎসাহ দেখিয়ে বলেছিল, বাবার একটু ব্যস্ততা কমলেই কাজ শুরু করে দাও, দারুণ জমে যাবে। তবে আমি ভাবতেও পারিনি কিশোরদা এত তাড়াতাড়ি চলে যাবেন, কারণ আটান্ন বছর বয়সটা এমন কিছু নয়। কিশোরদা ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী, অভিনেতা, গায়ক, লেখক, পরিচালক, সঙ্গীত পরিচালক। এইরকম প্রতিভার একজন মানুষকে নিয়ে কাজ করার মজাটাই আলাদা। আরাধনার সময় ছবি করার পরিকল্পনা করলেও Kishore কুমারের জীবদ্দশায় সন্দীপ রায়ের সেই ছবি করা আর হয়নি। আরাধনা থেকে গায়ক হিসেবে Kishore কুমারের নতুন করে জয়যাত্রা শুরু হয়। তিনি দম ফেলার ফুরসত পেতেন না। সন্দীপ রায়ের ছবিতে অভিনয়ের ব্যাপারে Kishore কুমারেরও আগ্রহ কিছু কম ছিল না। বলেছিলেন, বাবু, একটু সময় বের করে নিয়েই তোমার ছবি করব। সন্দীপ রায় দুঃখ করে বলেছিলেন, কিশোরদা মারা যাবার পর দেখলাম ওকে নিয়ে যেসব কাজকর্ম হচ্ছে সেগুলো মোটেই উচ্চমানের নয়। Kishore কুমারকে নিয়ে চারদিকে ব্যবসা শুরু হয়ে গেল। খুব তাড়াহুড়ো করে কয়েকটা গান বেছে ক্যাসেট করে বাজারে ছেড়ে দেওয়া হলো। কিশোরদার গান রিমেক করা হতে লাগলো। এসব দেখেই আমি আবার ঠিক করলাম এই মহান গায়ককে নিয়ে একটা ডকুমেন্টারি বানাবো। কিশোরদাকে নিয়ে ছবি করতে গিয়ে অনেকেরই সাক্ষাৎকার আমাকে নিতে হয়েছিল। তবে তথ্যচিত্রের সময় কম বলে অনেক সাক্ষাৎকার জায়গা পায়নি। আসলে কাজ শেষ করার পর দেখলাম তথ্যচিত্রটা প্রায় চার ঘন্টার হয়ে গেছে। ছবিটাকে ছোট করতে হলো। Lata Mangeshkar, আশা ভোঁসলে, রাহুল দেব বর্মন, শক্তি সামন্ত, হিন্দি ছবির এইরকম অনেক ব্যক্তিত্বের সঙ্গে কথা বলেছি। প্রত্যেকেই Kishore Kumar সম্পর্কে উচ্ছ্বাসিত। কিশোরদার ছোটবেলা ছোটোবেলার কয়েকজন বন্ধুবান্ধবকেও আমি পেয়েছিলাম। মানুষটা সম্পর্কে বলেছেন। লতাজি ও আশাজি দুজনেই বলেছিলেন এইরকম গলা আর হবে না। একটা অধ্যায় শেষ হয়ে গেল। সত্যিই তো তাই হলো। কিশোরদার মৃত্যুতে গানের জগতে ইন্দ্রপতন ঘটল।
সন্দীপ রায় বলছিলেন, শক্তি সামন্তের সাক্ষাৎকার নেওয়ার সময় তিনি দুঃখ করে আমাকে বলেন, বোম্বে এমনই প্রফেশনাল জায়গা, এখানে কারো জন্য কিছু বন্ধ থাকে না। কিশোর যখন মারা গেল আমি খুব চিন্তায় পড়েছিলাম, হিন্দি ছবির গান কে গাইবে? ধীরে ধীরে কয়েকজন নতুন গায়ক উঠে এলেন, এদের মধ্যে কলকাতার ছেলে কুমার শানু অন্যতম। কিন্তু কিশোরের মতো কেউ নন। কিশোরের ব্যাপারটাই একেবারে আলাদা। Kishore Kumar মানুষ হিসেবে কেমন ছিলেন? সন্দীপ রায় বলেছিলেন, সব জিনিয়াসই একটু খ্যাপাটে হয়, কিশোরদাও তাই ছিলেন। তবে ওর লোক বুঝে মুড পরিবর্তন হতো, লোক বুঝে তাদের সঙ্গে কথা বলতেন, দেখা করতেন, আবার পছন্দ না হলে দেখা করতেন না। কিন্তু নিজের পরিচিতি গণ্ডির মধ্যে কিশোরদা ছিলেন অন্য মানুষ। এত my dear ভাবা যায় না। পথের পাঁচালী করার সময় কিশোরদা বাবাকে অর্থ সাহায্যও করেছিলেন। সন্দীপ রায় বলছেন, কখনো কখনো এমনও হয়েছে রেকর্ডিং করতে করতে মিউজিক চলার সময় এক পাক ঘুরে নিয়ে কাউকে দেখে কিশোরদা বলে উঠেছিলেন, কি মোটা রে বাবা। গানের মধ্যেই তার এই মজার কথাগুলো ঢুকে গেছে। আবার রেকর্ডিং করতে হয়েছে। আফ্রিকা না বাইরে কোথা থেকে কিশোরদা একবার এক ঝুড়ি রাবারের সাপ টাপ মাকড়সা এগুলো নিয়ে এলেন, খুব রিয়েলিস্টিক দেখতে। আমাকে বলেছিলেন, বুঝলি বাবু, এই জিনিসগুলো দেখছিস, যাদের আমি পছন্দ করি না, আমার বাড়ি এলে তাদের লক্ষ্য করে দোতলা থেকে এগুলো ছুঁড়ে মারবো বলে নিয়ে এসেছি। একদিন বেডরুমে আমাকে নিয়ে গিয়ে বললেন, এই আলমারিগুলো আমি নতুন বানিয়েছি, এগুলো দেখো। এই বলে উনি একটা করে আলমারির পাল্লা খুলে আমাকে দেখাতে লাগলেন। একটা আলমারিতে জামা কাপড় ঠাসা আর একটা অজস্র জুতো। এরপর যে আলমারিটা খুললেন সেটা আসলে বাথরুম। বাথরুমের দরজা আলমারির পাল্লার মতো করেই বানিয়েছেন। এসব দেখে তো আমার চোখ ছানা বড়া। কিশোরদা হাসতে হাসতে বললেন, কেমন মজার ব্যাপার বলো। একদিন সন্ধেবেলা গৌরীকুঞ্জের বাড়িতে অমিতের সঙ্গে বসে আমি গল্প করছি। হঠাৎ শুনি বাবা নিচ থেকে আমার নাম ধরে ডাকতে ডাকতে দোতলায় উঠে আসছেন। আমি একটু অবাকই হয়েছিলাম, কারণ এই সময় তো বাবার এখানে আসার কথা নয়। দেখি না, কিশোরদা হাসতে হাসতে ঘরে ঢুকছেন। উনি বাবার গলা হুবহু নকল করতে পারতেন।